রাতে আমাদের কিছু কাজ করা কিন্তু অবশ্যই জরুরি, গৃহিণীদের আর কি বলছি। তো আজকের ভিডিওটা একদম কিন্তু সন্ধ্যার থেকে শুরু করছি, তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখতেই পারছো সন্ধ্যার থেকে ভিডিওটা শুরু করলাম আর কি। তো সন্ধ্যাবেলা ওই যে হাজব্যান্ড বলছে একটু পাস্তা করে দাও, পাস্তা খাবো সবাই মিলে। আর আমার ছেলেটা জাস্ট খালি ঘুম থেকে উঠলো। তো মানে উঠলো বলতে কি, আমরা এদিকে মানে সন্ধ্যাবেলার আর কি নাস্তা রেডি করছি, ও মানে একটু আর কি আওয়াজে উঠে পড়লো আর কি। আর ওকে এখন উঠাইতেই যাইতাম আর কি, তো ও উঠে পড়লো। তো এদিকে দেখো হাজব্যান্ডে কিন্তু পাস্তাটা সিদ্ধ করলো, আর এদিকে আমি পেঁয়াজ লঙ্কা সমস্ত কিছুটা আর কি কুচি কুচি করে কেটে নিলাম। তো দেওয়ার আগে কিন্তু 10 বার ভাবলাম আর কি। হাজব্যান্ড বলছে তেলটা গরম হয়েছে, আমি বলেছি হ্যাঁ হয়েছে। ও বললো আগে অল্প কিছু দিয়ে দেখো, তো আমি বললাম দেখলাম, তো দেখলাম অটোমেটিক হয়ে গিয়েছে তেলটা গরম। আমরা গৃহিণীরা যারা রান্না বান্না করি তারা কিন্তু জানি যে কখন কি গরম হয়েছে কখনই হয় নাই, তো অবশ্যই কিন্তু আমাদের মাথায় থাকেই আর কি। আর যারা আমরা গৃহিণীরা আছি, ছোট বাচ্চা নিয়ে কাজ করি, তাদের জন্যই আজকের কিন্তু এই ভিডিওটা রয়েছে আর কি, সবার জন্যই রয়েছে। কারণ আমরা কিন্তু রাত্রেবেলা অনেক কাজ এলোমেলো করে রেখে দিই, তার জন্য সকালটা কিন্তু অনেক দেরি হয়ে যায় কাজকর্ম করতে করতে। তো তোমাদের আশা করছি ভিডিওটা ভালো লাগবে, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা যারা লাইক করো নাই প্লিজ একটা লাইক করে ছোট্ট করে কমেন্ট করে দিও, কারণ তোমাদের কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে নতুন আরও একটা ভিডিও করার জন্য। তো দেখতেই পেয়েছো এদিকে পাস্তা মশলা দিয়ে দিয়েছি, লবণ হলুদ সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তো হাজব্যান্ড শুধু সসটা আনতে আর কি ভুলে গিয়েছে, তো এখন আর কি মনে করছে। তো আমি বললাম এখন যেতে হবে না, একবারে খাওয়া দাওয়া করেই নেই, আর এখন যেতে আর হবে না, অন্যদিন নিয়ে এসো। তো দেখতেই পারছো উপর দিয়ে আবার ধনিয়া একটু অ্যাড করে দিলাম, তো বেশ সুন্দর হয়েছে খেতে কিন্তু। আর যদি তিনজনে মিলে খাচ্ছি আর খুব মানে ভালো লাগছে। হাজব্যান্ড বলছে মানে বেশ মজা হয়েছে আর কি খেতে। তো দেখতেই পারছো এখন তিনটা প্লেটে মানে বের করে নিচ্ছি, তিনজনে খাবো বলে।
আর স্নান করতে করতে কিন্তু অনেকটাই লেট হয়ে গিয়েছে। আর আজকে অনেক কাজকর্ম করেছি, সেজন্য কিন্তু মানে বলতে পারো মানে কি বলবো যে সন্ধ্যাবেলা অনেক খিদা পেয়ে গিয়েছে। তো দুপুরবেলা ভাত খাওয়া হয়েছিল, তারপরে ভাবলাম যে না সন্ধ্যাবেলা একটু ভারী কিছু নাস্তা করি। তো দেখতেই পারছো আবার বের করে নিচ্ছি তিনটা প্লেটে আর কি। একটু দূর থেকে ক্যামেরাটা শ্যুট করলাম জানি দেখতে ভালো লাগে। আর আমার চুল দিয়ে পিছনে জামা একদমই ভিজে গিয়েছে। হাজব্যান্ড তখন থেকে বলছে জামাটা চেঞ্জ করো, চেঞ্জ করো, আমি আর করছি না। আমি বললাম ঠিক আছে একটু খায়া নিই তারপরে চেঞ্জটা করছি, কারণ প্রচণ্ড খিদা পেয়ে গিয়েছে। সারাটা দিন কাজ করেছি, রান্না বান্না করেছি, দুপুরবেলা কিন্তু রান্না বান্না করা হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তারপরে সন্ধ্যাবেলা প্রচণ্ড খিদা লেগে গেছে সেজন্য। আর দুপুরবেলা তেমন কিছু রান্না হয় নাই, আর মানে রান্না ছিল রাত্রেই, সেটাই খাওয়া দাওয়া হয়েছে। আর এখন রান্না করব। তো ভিডিওটা তোমাদের ভালো লাগবে কিন্তু সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো দেখতেই পারছো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এগুলা কিন্তু দুপুরবেলা যে বাসন মেজে রেখেছিলাম সেই বাসনগুলোই কিন্তু এখন ভাবছি যে বসে থাকে তো লাভ নাই, চলো কাজগুলো করি টুকটুক করে। তো এই যে বাসনগুলো এখন র্যাকের মধ্যে আর কি সাজিয়ে নিচ্ছি। আর যেগুলো খাওয়া হয়েছে পাস্তা, ওগুলো কিন্তু এখনও মাজা হয় নাই। আমার তো খাওয়া হয়ে গিয়েছে, ওরা বাপ বেটা এত আস্তে আস্তে খাচ্ছে কি বলবো। ওই যে মোবাইলের নেশা, মোবাইল দেখছে আর খাচ্ছে। আমার না ভীষণ রাগ উঠে যায় কোনো কোনো সময় জানো তো, যে মোবাইল দেখে দেখে আর খায় আর এতটা লেট করে, আমার ভীষণ রাগ ওঠে আর কি। কিন্তু না মানে না খাওয়াটাই বেটার মোবাইল দেখে, কিন্তু ওরা মোবাইলটা দেখেই খায় আর কি। তো বাসনগুলো বাইরে বের করে রাখলাম, আর এদিকে যে গ্যাস টেবিলটা মুছে নিলাম। আমার হাজব্যান্ডের আবার অনেক মানে ইসে কাহানি বলে না ওটাই, ও বলবে এখন মাজতে হবে না, পরে মেজো, এটা করো না ওটা করো না, এমন ঠান্ডা লেগে যাবে, বারবার জল ধরছো এরকম করে। তো দেখো জামাটাও কিন্তু চেঞ্জ করে নিলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর আমার হাজব্যান্ড বকাবকিও করছে যে ভেজা কাপড়টা পরে তুমি তখন থেকে কাজ করে যাচ্ছ, সেজন্য মানে খুলে নিলাম। আর এদিকে যে পুচকুটা ঘুমিয়েছিল, তারপরে সন্ধ্যাবেলা যে বিকালবেলা আর কি জামা কাপড়গুলো সমস্তটা বের করে নিয়েছি, মানে বের করে বলতে ধুয়েছিলাম, তো সেগুলোই আর কি ভাঁজ করা হয়নি, ওগুলো যে ওখানে রেখেছি, তো ওগুলো এখন ভাঁজ করে রাখছি। বিছনাটা একটু ভাঁজ করে নিলাম, কারণ পুচকু ঘুমিয়েছিল সেজন্য প্রচণ্ড ঠান্ডা লাগছিল, না পেরে আজকে সোয়েটারটা বার করে নিচ্ছি। আর হাজব্যান্ডের জ্যাকেটটা আগের থেকে বের করা ছিল, পুচকুরও শুধু উলিকোটগুলোই বার করা ছিল, ওর সোয়েটার টয়েটার কিন্তু বেশিরভাগ বার করা হয় নাই। তো সমস্ত কিছু ট্রাঙের ভেতরেই আছে আর কি। তো বাইর করব সেজন্য আর কি অনেকটাই লেট হয়ে গেল। এটা আমাদের অনেক আগেই করা দরকার ছিল মানে সোয়েটারগুলো, কারণ বের করে কিন্তু রোদ্রে দিতে হতো। তো এখন আর কি বের করে নিচ্ছি, কি করব, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর হাজব্যান্ডের এই সোয়েটারটার মধ্যে আবার ইসে নাই, চেন নাই, তো সেজন্য বললো কি তোমার সোয়েটারটা তুমি বাইর করো। আর ওই সোয়েটারটা পাতলা হলেও কি বলো তো ভীষণ গরম আর কি।
আর এদিকে ব্ল্যাঙ্কেটটা বলছে বাইর করো, একটা ব্ল্যাঙ্কেট দিয়ে হয় না, পুচকু হয়তো রাত্রেবেলা হয়ে যায়, মানে গায়ের থেকে ব্ল্যাঙ্কেট সরে যায়, নাহলে তোমাদের দাদা ভাই। আর আমি কিন্তু মিডিলে ঘুমাই জানো তো, কারণ আমি পুচকুকে মিডিলে ছোটোর থেকে দেই না, কারণ তোমাদের মানে হাজব্যান্ড বলছি, আমার হাজব্যান্ডের আর কি, মানে তোমাদের দাদা ভাইয়ের ঘুমানোর কোনো ঠিক ঠিকানা নাই, কখন যে কোথায় কার উপরে পা তুলে দেয় কোনো ঠিক নেই, কোথায় হাত উঠে দেয়। আর ও তো ছোট্ট বাচ্চা, সেজন্য কিন্তু আমি ওকে সাইড করে ওই পাশে আর মিডিলে কিন্তু আমি ঘুমাই। সেজন্য ওরা বাপ বেটা তো একদমই মানে এদিক ওদিক হয়ে যায় ব্ল্যাঙ্কেট, সেজন্য বলছে যে ব্ল্যাঙ্কেটটা বের করো। তো ব্ল্যাঙ্কেটটা বের করে এবার তারে রাখলাম, তো তারটাও গেল ছিঁড়ে। আর পুচকুকে দেখতেই পেলে ও এত অত্যাচার করছে, সেজন্য হাজব্যান্ড বললো যে চলো তোমাকে এই যে ড্রামটার ভিতরে ঢুকিয়ে দেই। তো ট্রাঙ্গের ভিতরে ঢুকিয়ে দিল, তারপরে আবার ও কিন্তু বের হয়ে আসলো আবার। আর এই মানে প্যান্টটা একদমই রবার ঢিলা, তো বললাম এগুলো রেখে দাও, অনেক প্যান্ট জামা ওর আছে, সেজন্য কয়েকটা রাখলাম আর কয়েকটা কিন্তু ঢুকিয়ে দিলাম আর কি। তো বেশি একটা বের করলে বেশি আবার মানে ইসে হয়ে যাবে, গ্যামজাম হয়ে যাবে, সেজন্য বললাম যে তুমি একটা কাজ করো, বেশি বের করতে হবে না, নাহলে অনেকটাই হয়ে যাবে। আর এই যে এই জিনিসটা যে মানে ট্রাঙ্গের আর কি ঢাকনাটা আমি অনেক দিন আগেই ধুয়েছি, মানে বিছানো হয় নাই, লাইটটা কিন্তু এখনও ঠিক করা হয়নি। হাজব্যান্ড খুব জোর জবরদস্তি করে লাইটটা আর কি আজকে জ্বলালো। ও জ্বলাইতে পারে কিন্তু আমি জ্বলাতে পারি না, প্রচণ্ড প্রেশার দিয়ে মায়েরে তারপরে কিন্তু জ্বলাতে হয়। তো হাজব্যান্ডই ওটাই করলো আর কি, ঠিক করলো আর কি। জামাগুলো আগে বের করে একটু রোদে দিতে হতো, তো অনেকটা লেট হয়ে গিয়েছে, তো যাক কিছু করার নেই। এখন ওই ঘরটা ভালো করে একটু গুছিয়ে নিলাম, কারণ কারেন্টটাও আছে, আর কখন নিভে যাবে কোনো ঠিক ঠিকানা নাই, মানে ভয় লাগে আর কি। ওটা বন্ধ করলেই নিভে যায়, কিন্তু বন্ধ করে যদি আবার চালাও তাহলে কিন্তু ওটা চলবে না। তো হাজব্যান্ড খুব জোর জবরদস্তি করে বোটের মধ্যে মেরে ঠেরে তারপরে ইসে করে আর কি জ্বলায়, কিন্তু আমার তো ভীষণ ভয় লাগে, আমি তো সেটা পারবো না, ইলেকট্রিকের জিনিস তার মধ্যে আবার আমার ভীষণ কিন্তু একটা ভয়। তো দেখো ওদিকে সমস্ত কিছু কাজকর্ম করে ঘরটা গুছিয়ে তারপরে এদিকে চলে আসলাম, সোয়েটারটা পরে এখন ভাতটা বসাবো আর কি, উনানের মধ্যেই বসাবো, ভীষণ আর কি শরীরটা একটু গরম হবে আর ওদিকে রান্নাও কিন্তু হবে। আর এক দিদিভাই আমাকে বলেছে আমি কলকাতার থেকে দেখি, তো দিদিভাইয়ের নামটাও ভুলে গিয়েছি, কমেন্টটাও পড়েছি, কিন্তু মানে কমেন্টটা বলেছি যে দিদিভাই বলল যে আমার সাথে আছে। তো হ্যাঁ দিদিভাই, তুমি আমার সাথে থেকো, আমার পাশেই থেকো, কারণ দেখো তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এই পথটা কোনোদিনই এগোতে পারবো না। তো সেই জন্য কিন্তু বলছি যে তোমরা আমাকে একটু হলেও সাপোর্ট করো, আর পারলে তোমাদের আত্মীয় স্বজন পরিজনদের কাছেও একটু শেয়ার করে দিও। তো সেই দিদিভাই কিন্তু কলকাতা থেকে আমার ভিডিও দেখে, তো তোমাকে কিন্তু অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি আমার পাশে এভাবেই থেকো, আমাকে এভাবেই সাপোর্ট করে যেও গো। তোমাদের সাপোর্টই কিন্তু আমি এই পথটা এগোতে পারি আর এগোতে চাই। তো সাপোর্ট না হলে কিন্তু এই পথটা কিন্তু এগানো আর কি একদমই যাবে না। তো সেই জন্য কিন্তু বলছি, আমার যদি ভিডিওগুলো তোমাদের ভালো লাগে না, তো তোমাদের কিন্তু আত্মীয় স্বজনের কাছে একটু শেয়ার করে দিও।
তো তুমি কিন্তু আমাকে আজকে যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু আরও কমেন্ট করো, কারণ তোমার কমেন্ট পেয়ে আমার ভীষণ ভালো লেগেছে। আর সবারই কমেন্ট আমাকে ভীষণ মানে মোটিভেট করে ভিডিও করার জন্য। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ গো, তোমরা আমার পাশে এইভাবেই থেকো। তো হাজব্যান্ড ওদিকে গেল আর কি রুমে, আর এদিকে আমার পুচকুটা চলে আসলো। আর এদিকে এখন এই যে চালটা ধুয়ে তারপরে বসিয়ে দেবো। আর হাজব্যান্ড বলছে তুমি উনানের পর একটু হাত পাগুলো শেখো আর এদিকে রান্নাও করো, কারণ আমার হাত পা ভীষণ ঠান্ডা হয়ে গিয়েছে। বললাম না আজকে প্রচণ্ড কাজকর্ম করেছি সেই জন্য আর কি। তো দেখতেই পাচ্ছ এদিকে ভাত এখন বসাবো। আর বাইরের থেকে আমার হাজব্যান্ড কিন্তু লাকড়িগুলো কয়েকটা এনে দিল, মানে বাইরে যে লাকড়িগুলো আছে সেগুলো। আর এই যে লাকড়িগুলো কিন্তু ওই ভেঙে ভেঙে দিচ্ছে। ও বলছে এত বড় বড় দিও না, তো আমি বললাম দেখো বাসলা থাকলে তো আমি নিজেই ভেঙে ভেঙে আর কি কেটে কেটে দিতাম, বাসলা তো নাই, আমি আর পারবো না এত মোটা মোটা ভাঙতে। তো আবার আর কি ভেঙে ভেঙে দিল পা দিয়ে, তারপরে আর কি নিয়েও আসলো, মানে ভেঙে দিল। তো আমি আবার উনানের মধ্যে জ্বলিয়েও দিলাম। তো দেখতেই পাচ্ছ এদিকে ভাত হওয়া হওয়া ভাব, এদিকে আলুগুলো কেটে নিলাম পরিষ্কার করে। আর এদিকে এখন ভাতটাও হয়ে গেছে, মার গালবো, তারপরে তার আগেই কিন্তু আমি এদিকে মানে আলুটা সিদ্ধ বসিয়ে দেবো। আর আজকেও যে হাজব্যান্ডের আবদার আলুর দিয়ে ডিমের মামলেট করো, মামলেট করে ঝোল করো, ওর ভাল লাগে এটা ভীষণ। তোমাদের তো বারবার বলি, যারা আমার ভিউয়ার্সগুলো আছে প্রতিদিন ভিডিও দেখো, তা আমার হাজব্যান্ড কিন্তু এই যে এই মামলেট দিয়ে ডিমটার তরকারি পছন্দ করে, আর আমার আবার গোটা ডিমের মানে কুসুমটা ভীষণ পছন্দ লাগে। তো সবার কিন্তু পছন্দ একটা আলাদা মতনই হয়, তো সেটা সবাই জানো আর কি। তো আমার পছন্দ আলাদা আর আমার বড় পছন্দও আলাদা হতে পারে, কিন্তু কোনো কোনো দিকটা একদমই আমাদের মিলে যায়। তো দেখো এদিকে ডিম আমলেট করছি, এতটা তেল হয়েছে, হাজব্যান্ড বলছে তুমি তেলের মধ্যে মনে হয় ডিমটাকে চুবিয়ে রেখেছো, ভীষণ তেল হয়েছে, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। আর এত ওয়েট হয়ে গিয়েছে, আর বলছে কি তুমি তো ওয়েট লস করছো না, তো তোমার কিন্তু এভাবে কি ওয়েট লস হবে? তো আমি বললাম আমার ওয়েট লস আবার কি করছি, একটু মাঝে সাঝে কিন্তু আমি ব্যায়াম করি, কিন্তু অতটাও করা হয় না, এই সময়ে সময় হয় না। সকালবেলা যে আমরা উঠবো, আমাদের যে সংসারের কাজকর্ম থাকে সে কাজকর্মই করবো না সংসার মানে বাচ্চাকে সামলাবো নাকি আমাদের শরীরের প্রতি আর কি খেয়াল রাখবো। যতটুকু ভাববো যে আমরা মানে শরীরের প্রতি খেয়াল রাখবো, ততটুকু ভাবি না এই কাজটা তাড়াতাড়ি করি তো তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, পরে একটু কারো ভিডিও দেখতে পারবো, আরাম করতে পারবো, যেটা আমি মনে করি আর কি। কিন্তু খুব দরকার আমাদের শরীরটাকে একটু চর্চা করার। আমরা যে যে এত মানে তেলে মশলায় খাই, এটা কিন্তু আমাদের ভীষণ ক্ষতি করে একটা। কি করা যায় বলো, মুখ কিন্তু আমাদের মানে না, খেতে তো হয় আর কি। তো এদিকে কিন্তু আজকে মানে একদম হেলদি খাবারই বানাচ্ছি, যতই বলো এটা একদমই মানে বিনা মশলারই খাবার, শুধু লবণ হলুদ আর পেঁয়াজ দিয়ে। আর এত টেস্ট হয়, যারা খাও নাই তারা কিন্তু অবশ্যই খাবে। অল্প ধনিয়া পাতা দিয়ে দিলাম, যদি টমেটো থাকে টমেটো দিয়ে দেবে, ভীষণ টেস্ট হয় ভীষণ। যারা খাও নাই অবশ্যই খেয়ে আমাকে কিন্তু কমেন্টে জানাবে যে কেমন হয়েছে।
আমিও কিন্তু অনেক আপু দিদি ভাইদের খাবার দেখে, রেসিপি দেখে কিন্তু বানাই আর কি। আর তোমরা তো জানোই আমি একবেলাই ভিডিও করি বেশিরভাগ। আজকে কিন্তু আমি রাত্রে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো দিনের বেলা আমার কাজকর্ম একটু বেশি থাকে, রাত্রেবেলা একটু হলেও কম থাকে। রাত্রেবেলা থাকলে হয়তো কোনো কোনো দিন একটু রান্না বান্না করি, তো সেটাই আর কি, তার হলে কিন্তু আর করি না। তো রাত্রেটা খুব একটা কমই তোমাদের সাথে শেয়ার করি। তো ভাবলাম আজকে যাক রাত্রেটাও একটু শেয়ার করি তোমাদের সাথে। তো দেখতেই পাচ্ছ এই ঝোলটা যে আছে,
কালকে দুপুরবেলা কিন্তু একটু হয়ে যাবে আর কি, একটু বেশি হয়ে গেছে, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। তো কি করব, আইডিয়াটাই হলো না আর কি যে রাত্রিবেলা রান্না করবো। আর কিন্তু দিনের বেলাও রান্না করি এতগুলোই হয়ে, আর রাত্রেবেলা রান্না করলাম তো এতগুলো হয়ে গেল আর কি। আর আগুনগুলো দেখো কি সুন্দর, মনে হচ্ছে একটু বসে আগুন তাপি, কিন্তু সময় তো নাই না, ঘুমাতে হবে আর খাওয়াতেও হবে, সবাইকে খাওয়া দিতে হবে। তো শ্বশুরও চলে এসেছে, সবাইকে এখন আর কি খাওয়া দিব আর আমরাও কিন্তু খাবো। তো দেখতেই পারছো ওই চাটাইটাই বিছিয়ে নিলাম, ওই চাটাইয়ের মধ্যে আমরা নিচে বসে খাবো। আর শ্বশুর আমাদের ওই যে ডাইনিং টেবিলের মধ্যেই বসেই খায় আর কি। তো মানে ঠান্ডার মধ্যে না ও ঠিকই আছে, উপরে বসে খায়, আর আমরা কিন্তু নিচে খাই। ওই যে পুচকুর জন্য, পুচকুটা তো জানোই ভীষণ দুষ্টু, আর যার বাচ্চা আছে তারা তো জানোই যে কেমন বাচ্চারা দুষ্টামি করে, সেজন্য ওকে সাথে নিয়ে আর কি পাশে নিয়ে আমাদেরকে খেতে হয়। আর দেখো এদিকে ডিমের ঝোলটা করেছি, যারা এভাবে কিন্তু খাও নাই তারা কিন্তু অবশ্যই খেয়ে দেখবে, ভীষণ টেস্ট লাগে আর কি। তো হাজব্যান্ডও গাড়ি ঠাড়ি সমস্ত কিছু ঢুকিয়ে আসলো, আর এখন কিন্তু খাবো। তো শ্বশুরকে ভাত দিলাম, ওই যে অল্প একটু দিয়েছি, ওখান থেকেও বলছে যে একটু কমা, আমার দাঁত ব্যথা করছে। তো ওই যে ওখান থেকেও আবার কমিয়ে নিলাম পুচকুর থালের মধ্যে। তো দেখো আমরা কিন্তু খেতে বসে পড়েছি আর কি, কথাগুলো বলছি তো মানে গুলিয়ে যাচ্ছে আর কি, তো তোমরা একটু মানিয়ে নিও। আর যারা নতুন হয়ে আছো বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকে যেও। আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটাও দাবিয়ে দিও। কারণ কি বলো তো, যখন আমি নতুন নতুন ভিডিও দিব তোমরা কিন্তু সময় সুযোগ করেই তোমরা সময় করে কিন্তু আমার ভিডিওগুলো দেখতে পারবে, তো সেজন্য বললাম। তো তোমরা সাবস্ক্রাইব যারা করো নাই সাবস্ক্রাইব করে নিও। তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়াটা করে নিচ্ছি আর কি। তো দেখতেই পাচ্ছ পুচকুকে আমি খাইয়ে দিচ্ছি, আর ও কিন্তু মোবাইল দেখছে। কোনো কোনো সময় না ও আবার ঝেল করে যে ও নিজেই খাবে, তো আজকে আবার ঝেল করে নাই, কারণ যে ও মোবাইল দেখছে আর খাচ্ছে। ওকে কার্টুন লাগিয়ে দিয়েছি, কারণ ওকে কার্টুন লাগিয়ে খাওয়াতে হয়, নাহলে ভীষণ অত্যাচার করে, আর মোবাইলটা যদি না পায় ভীষণ কান্না করে। কয়েকটা দিন এত ভালো মানে অভ্যাসটা হয়ে গিয়েছে, মোবাইল ছেড়েই কিন্তু ও খেতে মানে খায়, মানে খাওয়া দাওয়াটা করতো আর কি। আর এখন আবারও যে সেই কাজ সেই হয়ে গেছে আর কি, মোবাইল লাগবে তারপরেই খাবে। তো হয়তো আমি কয়েকজনকে বলেছি আর কি, এগুলো কথা বলতেই নাই। আমি যখনই দেখি যে আমার বাচ্চা নিয়ে যদি কোনো কিছু আমি বলি, তো ওর না মানে নজরের মতো একটা লেগে যায় আর কি।
যে ও এটা করছে না, ও ওটা করছে, এটা করছে, তখনই কিন্তু ওর মানে ও ওটা অটোমেটিক আর কি হয়ে যায় যে ও তার বিপরীতটা করতে থাকে। তো এরকম একটা হয়ে যায় আর কি। তো রান্নাঘরটাও গুছিয়ে নিলাম, সমস্ত কিছু বাসনপত্র কিন্তু রাত্রেই ধুয়ে নিয়েছি, কারণ তাহলে সকালটা আমার অনেকটাই আরাম হবে। আর পুচকুসোনা থাকে, ওকেও সকালবেলা উঠেই নাস্তা রেডি করে দাও, আমাদেরও রেডি করতে হয়, খাওয়া দাওয়া অনেকটাই লেট হয়ে যায়। সেজন্য রাত্রেবেলায় মানে বাসনপত্র সমস্ত কিছু মেজে নিলাম। আর এখন একটু নিজেকেও একটু মানে আর কি সময় দিচ্ছি যে এখন একটু skincare করে নেব, সেজন্য মুখটাও আর কি ধুয়ে নিলাম। তো সারাটা দিন রাত যে কাজকর্মগুলো করি, তো তেলের একটু হলেও কিন্তু ছিটাপিটা পড়ে মুখের মধ্যে আর কি, স্কিনের মধ্যে, তো সেটাই আর কি ধুয়ে নিলাম। এখন একটু হালকা করে একটু ক্রিম লাগিয়ে নেব মুখের মধ্যে, তারপরে কিন্তু শুয়ে পড়বো। তাও শোয়াবার আগেও অনেক কাজকর্ম আছে, যে গেট লাগাও, লাইট বন্ধ করো, তারপরে পুচকুকে মানে রেডি করা। আমি কোনো দিন রেডি করিয়ে দিই আর হাজব্যান্ডও কোনো দিন রেডি করে দেয়। আজকে কিন্তু আমার হাজব্যান্ডই ওকে রেডি করে দিচ্ছে, কারণ দেখতেই পারছে যে আমি আজকে তার মধ্যে ভিডিও শ্যুট করছি, তার মধ্যে অনেক কাজকর্ম করে নিলাম। আর আমরা যদি ভিডিও করি তাহলে কিন্তু আমাদের 5 মিনিটের কাজটা কিন্তু 10 মিনিটে আমাদের করতে হয়। ক্যামেরা মানে স্ট্যান্ড ঠিক করো, এটা করো, ওটা করো, অনেক ঝামেলা হয়ে যায়। তো দেখো একটু মানে ক্রিমগুলো আর কি লাগিয়ে নিচ্ছি, তারপরে একটু চুলটাকেও আঁচড়ে নেব। আর রাত্রে সিরাম লাগাবো না, চুলটাকে শ্যাম্পু করেছিলাম, দেখো চুলটা কেমন হয়ে গিয়েছে। তো চুলটার যত্ন নিতেই পারছি না, জানি কেমন একটা হয়ে যাচ্ছে চুলটা আমার। তো এর পিছনেও কিন্তু অনেকই খরচা আছে, তো সেটা কিন্তু আমার হয়ে উঠছে না। তো দেখা যাক কবে একে একটু ট্রিটমেন্ট দিব চুলটার। মুখের ট্রিটমেন্টটা নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, তো সেটাই করছি। আর চুলের ট্রিটমেন্টটা আমাকে দিতেই হবে এখানে, মানে একে স্পা করতে হবে। তো দেখো এখন ভাবলাম কি একটু ঘরটা ঝাড়ু করে নিই, কারণ ওই যে চুল টুলগুলো পড়লো, তো ঝাড়ু করলে আর কি সকালবেলা একটু হালকা হালকা ঝাড়ু করে দিলেই হয়ে যাবে। ওদিকে হাজব্যান্ড দেখো একদম মানে বিছনা পাটি সমস্ত কিছু রেডি করে নিয়েছে। এখন আর কি আমরা ঘুমিয়ে পড়বো। আর ওরা কিন্তু বাপ বেটা বিছনার মধ্যে অলরেডি উঠেই পড়েছে, আর শুধু আমি এখন উঠিনি। তো আমরা গৃহিণীরা সব থেকে লাস্টেই বলতে পারো খাওয়া দাওয়া দিয়ে সমস্ত কাজ দিয়ে কিন্তু আমরা মানে পিছিয়েই পড়ি। সবার সামনে মানে সবার আগে কিন্তু মানে বাচ্চা বলো হাজব্যান্ড বলো ওদেরকেই দেখতে হয়, তারপরে কিন্তু আমাদের। তো সবার লাস্টেই আর কি মানে গৃহিণীরা বিছনায় উঠে খাওয়া দাওয়া সমস্ত কিছুটাই কিন্তু আমাদের লাস্টেই করতে হয়। তো এই যে ঘর দুয়ারটা এখন একটু রাত্রেবেলা ঝেড়ে নিলাম, আর বাইরে তো ফেলবোই না আমি, রাত্রে বেলা হোক আর সন্ধ্যাবেলা হোক ঘর যদি ঝাড়ি কোনো দিনও কিন্তু আমি বাইরে ফেলি না। তো এই যে বাইরে বলতে এই যে ঘরের এই এক কোণার মধ্যে রেখে দিলাম, এটা একদম একবারে সকালবেলা আর কি তুলে ফেলে দিব, তুলে ফেলবো বলে বাইরে ফেলে দেবো, একবারে উঠান টুঠান ঝাড়বো। তো এখন লাইটটা বন্ধ করে নিচ্ছি, তার আগে যে মশারির যে সেটা আছে সেটা আর কি লাগিয়ে নেব।
সম্পূর্ণ মশারিটা লাগিয়েছে, এটা লাগায় নাই, তো আমাকে বললো লাগিয়ে নিতে। তো এখন একটু জল খাবো, তারপরে কিন্তু ঘুমিয়ে পড়বো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটা ঠিক দুপুর 2টোর সময় ভিডিও নিয়ে আসবো। তো আজকের জন্য টাটা, গুড নাইট। যদি চ্যানেলটি ভালো লাগে বন্ধুরা, নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো আল্লাহ হাফিজ, কালকে ঠিক আবার দুপুর 2টোর সময় দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।